হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা ফ্রিতে কোনো রকম হ্যাকিং ছাড়াই কীভাবে গেমে অনেক বেশি ডায়মন্ড এবং কয়েন আর্ন করতে পারবা। তো ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে কী করতে হবে তোমরা তো জানোই, আমি ভিডিও শুরু করতে যাচ্ছি, let's go. তো গাইজ, আজকের ভিডিওর শুরুতেই বলে নেই যে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যে দেখাবো যে তোমরা কীভাবে আনলিমিটেড কয়েন এবং ডায়মন্ড কামাবা, এটা কিন্তু কোনো রকম হ্যাকিং ভিডিও না। তোমরা তোমাদের ব্রেন খাটিয়ে এবং কিছু ট্রিক্স অবলম্বন করে কিন্তু তোমরা চাইলে গেম থেকে প্রচুর পরিমাণে ডায়মন্ড এবং কয়েন আর্ন করতে পারো। তো আমি শুরুতে তোমাদেরকে দেখাবো যে তোমরা ডায়মন্ড কীভাবে আর্ন করবা। তো আমি এখানে চলে যাচ্ছি আমাদের লাইভ ম্যাচের অপশনটায়। তো এখানে আসার পরে তোমরা দেখতে পারতেছো আমরা টায়ার সিক্সে রয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু চারটা ম্যাচের মধ্যে দুইটা ড্র করেছি এবং এক দুইটা হেরে গেছি। তো এটা আমার ছোটো ভাই গেম খেলছিল, এই জন্য হয়েছে পারতাম। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে তোমরা যে দেখতে পারতেছো এক থেকে দশটা ম্যাচ খেলার এখানে একটা করে টায়ারে এক থেকে দশটা ম্যাচ খেলার অপশন রয়েছে। তো এই এক থেকে দশটার মধ্যে যদি তোমরা ভালোভাবে খেলতে পারো, যদি তোমরা পাঁচ সাতটা জিততে পারো, পাঁচ ছয়টা সাতটা এরকম ম্যাচ যদি জিততে পারো, তাহলে কিন্তু অনায়াসে তোমরা এখান থেকে ডায়মন্ড পেয়ে যাবা। এখানে দেখতে পারতেছো বিশটা, ছাব্বিশটা এবং তেত্রিশটা। তো এখানে যদি তোমরা ভালোভাবে গেম প্লে করো, এখান থেকে কিন্তু তোমরা ডায়মন্ড ইনকাম করতে পারবা। এখানে আরও একটা অপশন রয়েছে, তোমরা যেখানে দেখতে পারতেছো যে আমাদের লিডার বোর্ড রয়েছে লাইভ ম্যাচের সেশন এক্সপি এর যে র্যাঙ্কটা আমাদের এখানে লিডার বোর্ডের মধ্যে যদি তোমরা ঢুকে যাও, এখানে দেখতে পারতেছো আমি কিন্তু এখানে র্যাঙ্ক থ্রিতে রয়েছি, থার্ড অপশনে আমি রয়েছি। তো এখান থেকে যদি এখন যদি সেশনটা যদি শেষ হয়ে যায়, সেই পর্যন্ত যদি আমি থার্ডে থাকি, তাহলে কিন্তু দেখো এখানে আমি পঞ্চাশটা ডায়মন্ড কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আলাদা, এটা ম্যাচের মধ্যে পড়ে না, ম্যাচের যেটা পাবো সেটা আলাদা। আর এইটা কিন্তু আমি যদি এখানে সেশন শেষ হওয়া পর্যন্ত থার্ডে থাকতে পারি তাহলে পঞ্চাশটা পাবো, যদি প্রথমে চাইতে পারি তাহলে কিন্তু একশোটা পাবো। এই জন্য তোমরা লাইভ ম্যাচ বেশি খেললে কিন্তু তোমরা ডায়মন্ডগুলো বেশি বেশি আর্ন করতে পারবা। দেখো এই সেশনটা কিন্তু আমাদের রয়েছে তিন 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 দিন বারো ঘন্টা রয়েছে। তো এটা গেল ডায়মন্ডের পর্ব। ডায়মন্ড তোমরা এভাবে কিন্তু আর্ন করতে পারো বেশি বেশি লাইভ ম্যাচ খেলার মাধ্যমে। আর কেরিয়ার ম্যাচ খেললে তোমরা কয়েন আর্ন করতে পারবা। আর ডায়মন্ডের জন্য হচ্ছে লাইভ ম্যাচ, কেরিয়ার আর কয়েনের জন্য হচ্ছে কেরিয়ার ম্যাচ। তো কেরিয়ার ম্যাচ থেকে অনেক বেশি কয়েন ইনকাম করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের যে ইয়েটা রয়েছে ক্লাবের মধ্যে আমাদের যে স্টেডিয়াম রয়েছে, এই স্টেডিয়াম যত বেশি ম্যাক্স থাকবে যাদের, তারাও তত বেশি কয়েন ইনকাম করতে পারবে এখান থেকে। দেখো আমাদের স্টেডিয়াম কিন্তু স্টেডিয়াম থেকে আমরা প্রতিটা ম্যাচের জন্য এগারোটা করে কয়েন পাই। তো তোমরা যদি এটা ম্যাক্স করে নাও, আরও বেশি করে ইয়া করে নাও, তাহলে কিন্তু ম্যাক্স করলে এখান থেকে আমি যে তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে তোমরা চাইলে দেখে আসতে পারো, সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে তোমরা বারোশো ডায়মন্ড দিয়ে যদি ওই স্টেডিয়ামটা কিনতে পারো, এখান থেকে কিন্তু তোমরা একান্নটা করে ডায়মন্ড কয়েন পাবা প্রত্যেকটা ম্যাচের জন্য। তাহলে দেখো প্রত্যেকটা ম্যাচে একান্নটা করে কয়েন পাওয়া কিন্তু বিশাল ব্যাপার। তো তাইলে তোমরা এখানে তোমাদের স্টেডিয়ামটা ম্যাক্স করে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কয়েন কামাতে পারবা। তো স্টেডিয়াম যদি ম্যাক্স থাকে তাহলে তোমরা কেরিয়ার ম্যাচ খেলে অনেক পরিমাণে কয়েন ইনকাম করতে পারবা এবং কেরিয়ার ম্যাচে যদি তোমরা বেশি বেশি গোল করতে পারো তাহলে কিন্তু এখান থেকে অনেক বেশি কয়েন দেয়। আর তখন তোমরা ভিডিও দেখলে যদি এখানে একশোটা কয়েন দেয় তাহলে ভিডিও দেখলে তোমরা দুইশোটা কয়েন পেয়ে যাবে। তো এইভাবেই তোমরা চাইলে তোমাদের গেমের মধ্যে কিছু ট্রিক্স এবং ব্রেন খাটিয়ে তোমরা ডায়মন্ড এবং কয়েন কিন্তু আনলিমিটেড আর্ন করতে পারো কোনো রকম হ্যাকের সংস্পর্শে না গিয়ে। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা যারা যারা ভিডিওটা পছন্দ করেছো, যাদের কাছে ভালো লেগেছে, তারা অবশ্যই কী করতে হবে তোমরা তো জানোই। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।